থুজা মেটেরিয়া মেডিকার মধ্যে একটি গুরুত্বপূর্ণ এবং বৃহৎ ঔষধ। এই ঔষধটি দিয়ে শত শত রোগ আরোগ্য করা যায়। এই শত শত রোগের নাম এবং তার লক্ষণগুলো হুবহু তো একটা মানুষের পক্ষে মুখস্থ রাখা সম্ভব নয়। এই অসুবিধা দূর করার জন্য আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো এই ঔষধটি কীভাবে কাজ করে, তার বিজ্ঞানসম্মত ব্যাখ্যা এবং এর ৬টি ক্লিনিক্যাল লক্ষণ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এই থুজা মেডিসিনটি প্রথমে নাম্বার 1-এ ব্রেইনের উপর ক্রিয়া প্রকাশ করে। ব্রেইন মানে কি? ব্রেইন মানে হচ্ছে মস্তিষ্ক, আমাদের এই মাথা। এই ব্রেনের উপর ক্রিয়া প্রকাশ করে ভ্রান্ত ধারণা, ভ্রান্ত ধারণা গ্রস্ততা উৎপন্ন করে। আর লেখা যাবে না, আমি এডিটিং করে আপনাদের দেখিয়ে দেব। তো যদি থুজার রুগী হয় তাহলে আপনি এই লক্ষণটি পাবেন। থুজার রুগীরা কিন্তু ভ্রান্ত ধারণাগ্রস্ততা মনের হয়, মানে ভুল ধারণা। ভ্রান্ত মানে হচ্ছে ভুল ধারণা। এরা মনে করে যে তার পাশে কেউ শুয়ে আছে, মানে বেডের পাশে কেউ শুয়ে আছে, রিয়েলি তা কিন্তু নয়। এছাড়াও হাঁটার সময় কেউ পিছন দিয়ে তাকে অনুসরণ করছে, রুগী কোনো প্রেতাত্মা বা ভূত দ্বারা পরিচালিত হচ্ছে, এই সমস্ত ভ্রান্ত ধারণার বশবর্তী এই থুজার রুগীরা কিন্তু অবশ্যই হয়। এখন এটা কেন হয় তো সেটা যদি বলতে হয় তাহলে আপনাকে এইভাবে বলতে হবে বিজ্ঞানের দৃষ্টি দিয়ে, যে এটা ব্রেনের উপর ক্রিয়া প্রকাশ করে ভ্রান্ত ধারণাগ্রস্ততা এই লক্ষণটি উৎপন্ন করে, তার জন্যই কিন্তু থুজার রোগীরা এরকম হয়। আমরা তো লক্ষণ সাদৃশ্য করি, অর্থাৎ কোনো ব্যক্তি যদি ভ্রান্ত ধারণাগ্রস্তের হয়, অনেক আপনি ব্যক্তি পাবেন তারা বলবে যে আমাকে কি বান মেরেছে, ক্ষতি করেছে, হ্যান করেছে, ত্যান করেছে, মানুষকে দোষে তার রোগের জন্য। এগুলো হচ্ছে ভ্রান্ত ধারণাগ্রস্ততা। তো যদি কোনো ব্যক্তির মধ্যে এই ভ্রান্ত ধারণাগ্রস্ততা আসে তাহলে তাকে থুজা খাইয়ে দিলে কিন্তু এই ভ্রান্ত ধারণাগ্রস্ততাটি চলে যাবে। যাই হোক, আমরা নেক্সটে জানি নাম্বার 2-তে, সেটা হচ্ছে স্কিন। স্কিন মানে কি? চামড়া। এই চামড়ার উপর ক্রিয়া প্রকাশ করে ডুমুরের মতো, ডুমুরের মতো মাংসপিণ্ড, মাংসপিণ্ড, ডুমুরের মতো মাংসপিণ্ড এবং স্পঞ্জের মতো, স্পঞ্জের মতো অদুর্ব উৎপন্ন করে। এটা বাংলাতেও একটু কঠিন, আমি আপনাদের সহজভাবে বুঝিয়ে দিচ্ছি। তো থুজার এই যে মাংসপিণ্ড, এই মাংসপিণ্ড মানে হচ্ছে আঁচিল, আঁচিল বা আঁচিলের মতন কোনো উদ্ভিদ। তো সেইগুলো দেখতে কিন্তু ডুমুরের মতো হয়, অথবা যে ফুলকপি রয়েছে আমরা যেটা খাই সেটার মতো হয়। আর এই অদুর্ব মানে হচ্ছে টিউমার। এই টিউমারগুলো হয় হচ্ছে স্পঞ্জের মতন। এখন এই স্পঞ্জটা কি? স্পঞ্জটা হচ্ছে নরম, মানে আপনি যদি এর টিউমারগুলোর উপরে যদি চাপ দেন তাহলে আঙুল আপনার বসে যাবে, আবার যদি ছেড়ে দেন তাহলে কিন্তু আবার জায়গায় চলে আসবে। তো এটাকে বলা হয় হচ্ছে স্পঞ্জের মতো। তো যাই হোক, আমরা যেটা জানলাম সেটা হচ্ছে যে এর আঁচিলগুলো হবে কিন্তু ডুমুরের মতো অথবা ফুলকপির মতো। আর অদুর্বগুলো কেমন হবে? এর অদুর্বগুলো হবে স্পঞ্জের মতো। নাম্বার 3-তে লিখি, সেটা হচ্ছে ব্লাড। ব্লাড মানে কি? রক্ত। রক্তের উপর ক্রিয়া প্রকাশ করে রক্তস্রাবী, লিখি তারপর বলি, রক্তস্রাবী মাংসপিণ্ড এবং শিরা স্ফীতি, শিরা স্ফীতি ঘটায়। এখানে দেখুন এই যে মাংসপিণ্ড, বিভিন্ন মাংসপিণ্ড থেকে রক্তক্ষরণ হয়, সেটাকে বলা হয় রক্তস্রাবী মাংসপিণ্ড। তো এই থুজার রুগীদের কিন্তু এইগুলো হয়, চর্মের উপরে এগুলো দেখা যায় যে অনেক মাংসপিণ্ড হয়েছে, সেই মাংসপিণ্ডর নামগুলো কি তাও পর্যন্ত নির্ণয় করা যায় না, তথাপিও সেখান থেকে কিন্তু রক্তস্রাব হয়। তো যাই হোক, এরকম যদি রক্তস্রাবী মাংসপিণ্ড যদি দেখা যায় তাহলে কিন্তু আমাদের এই থুজা মেডিসিনটি ব্যবহার করা যাবে। আর একটা হচ্ছে শিরাস্ফীতি, মানে শিরাগুলো ফুলে যায়। এই শিরাস্ফীতির একটা ভিডিও আছে আমার এই চ্যানেলে। তো শিরাস্ফীতিও ঘটে এই থুজার রোগীদের। নাম্বার 4-এ লিখি, সেটা হচ্ছে স্টমাক। স্টমাকের উপর ক্রিয়া প্রকাশ করে অক্ষুধা, অক্ষুধা, অক্ষুধা স্ফীতিভাব। স্ফীতি মানে হচ্ছে ফোলা, ঠিক আছে, স্ফীতিভাব।
উৎপন্ন করে। তো আমরা 4 নম্বরে যেটা জানলাম যে স্টমাস, স্টমাস মানে হচ্ছে পাকস্থলী। এই পাকস্থলীর উপর ক্রিয়া প্রকাশ করে অক্ষুধা আর হচ্ছে স্ফীতিভাব, স্ফীতি মানে হচ্ছে ফোলা, এই দুটো লক্ষণ উৎপন্ন করে। তো থুজার যদি রুগী হয় তাহলে আপনি পাবেন যে থুজার রোগীরা কিন্তু খাবার খেতে চায়, খাবারের প্রতি একটা অনিচ্ছা থাকে। আর হচ্ছে মাঝে মধ্যে তাদের এই যে পেট ফাঁপা, পেট ফাঁপা মানে হচ্ছে পাকস্থলী ফাঁপা, এই ঘটনাটাও পাওয়া যাবে। নাম্বার 5-এ জানি, সেটা হচ্ছে ইনটেস্টিন। ইনটেস্টিন মানে হচ্ছে কি অন্ত্র। অন্ত্র কোথায় থাকে? অন্ত্র হচ্ছে আমাদের যে পাকস্থলী থাকে পেটের মধ্যে, ওই পাকস্থলীর পর থেকে শুরু হয় নাড়ি ভোড়া, সেটাকে বলা হয় অন্ত্র। এই অন্ত্রের উপর ক্রিয়া আছে, এই অন্ত্রের উপর ক্রিয়া প্রকাশ করে প্রবল ব্যথা, প্রবল ব্যথা আর লেখা যাবে না, প্রবল ব্যথা এই লক্ষণটি উৎপন্ন করে। নাম্বার 6-এ লিখি, সেটা হচ্ছে কিডনি। একটা এস দিয়ে দিই, দুটো কিডনি বোঝাবে। কিডনির উপর ক্রিয়া প্রকাশ করে পিট পিট, আমি বুঝিয়ে দেবো এই কথাটির মানে। পিট পিট, তারপর কমা দিই, এখানে লিখি চিট চিট চিট, 2 দিয়ে দিই। তাহলে কি লিখলাম দেখুন, পিট পিট আর হচ্ছে চিট চিট। এটার মানে হচ্ছে গড়িয়ে পড়ার মতো, ঠিক আছে, গড়িয়ে গড়িয়ে। আর লেখা গেল না, আপনাদের আমি এডিটিং করে ফুল লেখাটা দেখিয়ে দেব। সেটা হচ্ছে কি হলো যে এই যে কিডনির উপর ক্রিয়া প্রকাশ করে আমাদের যে মূত্রনালী আছে, সেই মূত্রনালীতে এই পিট পিট বা চিট চিট করার মতন একটা অনুভূতি, এই পিট পিট বা চিট চিট করার মতো অনুভূতিটাকে বলা হয় গড়িয়ে পড়ার মতো। কোনো তরল পদার্থ গড়িয়ে পড়লে যেরকম একটা অনুভব হয়, ঠিক তদ্রূপকে বলা হয় এই পিট পিট বা চিট চিট করার মতো অথবা গড়িয়ে পড়ার মতো অনুভূতি। তো থোজার যে রুগীরা, সেই রুগীরা মূত্রত্যাগের পরে মনে করে যে তার যে মূত্র যে নালী রয়েছে সেই নালী দিয়ে মূত্র গড়িয়ে পড়ছে। এই যে থুজা গুরুত্বপূর্ণ মেডিসিনটি, এই মেডিসিনটি যদি আপনি ব্যবহার করতে চান তাহলে আমি যে এই 6টি বিষয় দেখালাম এর মধ্যে তো কিছু না কিছু থাকতে হয়। তো কিছু না কিছু যদি না থাকে তাহলে আপনি সেখানে থুজা কি করে ব্যবহার করবেন?
তো যাই হোক, এছাড়াও ডক্টর ফ্যারিংটন সাহেব বলেছিলেন যে যারা শ্লেষ্মা প্রধান ধাতুগ্রস্ত ব্যক্তি, যারা দেখতে মোটা সোটা এবং কালো বর্ণের, তারাই হচ্ছে থুজার এই উপযুক্ত ক্ষেত্র। এই টাইপের যদি রুগী হয়ে থাকে, মানে আমি যেমনটি বলেছি সেটা হচ্ছে শ্লেষ্মা প্রধান ধাতু, যাদের শ্লেষ্মা সমস্যা থাকে, 12 মাসকাল সামান্য ঠান্ডা হলেই রোগে আক্রান্ত হয়, এবং যারা দেখতে মোটা সোটা এবং যদি কালো বর্ণের হয়, তাদের ক্ষেত্রে এই ঔষধটি ভালো কাজ করে। আমি কিন্তু কখনোই বলিনি যে হালকা পাতলা রুগীদের জন্য থুজা কাজ করে না। এখন আমি এক এক করে ৬টি ক্লিনিক্যাল লক্ষণ আপনাদের সামনে খুব সহজ সরল ভাষায় ব্যাখ্যা করে শোনাবো। আমি আপনাদের রিকোয়েস্ট করব, আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনাদের ঔষধ খুঁজে বের করতে সুবিধা হবে। আর একটা বিশেষ কথা হচ্ছে যে এই যে ক্লিনিক্যাল লক্ষণ, এই ক্লিনিক্যাল লক্ষণগুলো ডক্টর ফ্যারিংটন সাহেব রোগের ভিত্তিতে বর্ণনা করেছেন। আমি আপনাদের প্রথমেই বলেছি যে এই ঔষধটি দিয়ে শত শত রোগ আরোগ্য করা যায়। এখন এই শত শত রোগে শত শত ক্লিনিক্যাল লক্ষণ তো এই ভিডিওর মাধ্যমে বর্ণনা করা সম্ভব নয়, তাহলে ভিডিওটি 5 ঘন্টা হয়ে যাবে, আপনাদের দেখতে বা শুনতে কিছুই ভালো লাগবে না। তো আমি যে সমস্ত রোগের ক্ষেত্রে এই থুজা বেশি ব্যবহার করা হয় তার মধ্যে থেকে ৬টি ক্লিনিক্যাল লক্ষণ আপনাদের সামনে খুব সহজ সরল ভাষায় ব্যাখ্যা করে শোনাচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। তো নাম্বার 1-এ বলবো আঁচিল রোগের ক্ষেত্রে আঁচিলের জন্য থুজা ঔষধটি ব্যবহার করা হয়। এখন মোটামুটি আপনাদের ধারণা দিই যে কোন ধরনের আঁচিলের জন্য এই থুজা মেডিসিনটি ব্যবহার করা হয়। যৌনাঙ্গে আঁচিল, মলদ্বারে আঁচিল, মহিলাদের জরায়ুর মুখে আঁচিল ইত্যাদি বিভিন্ন জায়গার আঁচিলে এই থুজা মেডিসিনটি ব্যবহার করা হয়। তবে এই থুজা মেডিসিনটির আঁচিলের কিছু বৈশিষ্ট্য রয়েছে, সেটা হচ্ছে যে এই আঁচিলগুলো কিন্তু আর্দ্র থাকে। আর্দ্র মানে কি, ভিজা ভিজা অবস্থায় থাকে, মানে মনে হবে যেন ভিজা। এবং এই আঁচিল থেকে আঠালো এক প্রকার স্রাব নিঃসৃত হয়, তার জন্যই ভিজা থাকে। আশা করি আমি আপনাদের বুঝিয়ে দিতে পেরেছি। এখন ডক্টর ফ্যারিংটন সাহেব কি ক্লিনিক্যাল লক্ষণটি বলেছেন, তো সেটা হচ্ছে এই আঁচিল দেখতে যেন ডুমুরের মতো অথবা ফুলকপির মতো হওয়া চাই। তো যে আঁচিলের এরকম বৈশিষ্ট্য থাকবে, আপনি সেই আঁচিলে চোখ বন্ধ করে থুজা মেডিসিনটি ব্যবহার করুন, তাহলে দেখবেন যে কিছুদিনের মধ্যে এই আঁচিলগুলো আরোগ্য হয়ে গেছে। আপনাদের নাম্বার 2-তে বলি, সেটা হচ্ছে মাথার রোগ।
এই বাম দিকের পেইন, এই বাম দিকের মাথায় যন্ত্রণা থুজা ওষুধটি ব্যবহার করা হয়। এছাড়া অতিরিক্ত চা পানজনিত স্নায়ুশূল মাথার বেদনা। স্নায়ুশূল পেইনগুলো কীরকম? স্নায়ুশূল পেইন হচ্ছে খুব জোরে হয় না, মানে ধীরে ধীরে হয়। তো যারা অতিরিক্ত চা খায় তাদের কিন্তু এই মাথায় স্নায়ুশূল প্রকৃতির পেইন হয়, তো সেই পেইনেও কিন্তু এই থুজা মেডিসিনটি ব্যবহার করা হয়। এছাড়া চুল পড়া, তারপরে মাথায় হচ্ছে সাদা সাদা আঁশের মতো খুশকি পড়া, এই ধরনের রোগের জন্য কিন্তু এই থুজা মেডিসিনটি ব্যবহার করা হয়। এখন ডক্টর ফ্যারিংটন সাহেব যে ক্লিনিক্যাল লক্ষণটি বলেছেন সেটা হচ্ছে যে মাথায় পেরেক ঠুকার মতো অনুভূতি, এই লক্ষণটি থাকা চাই। এই মাথায় পেরেক, আপনারা যেটাকে জিনেরিও বলেন, অনেকেই বলেন, সেটা ঠুকলে যে একটা অনুভূতি, সেই ধরনের অনুভূতি কিন্তু এই থুজার মেডিসিনের রুগীদের এই মাথায় হয়। আপনি মাথার যে রোগে ব্যবহার করতে চান এই পেরেক ঠুকার মতো অনুভূতি থাকা চাই। তো যেখানে এই অনুভূতিটি থাকবে সেখানে আপনার একমাত্র ঔষধ হবে থুজা। নাম্বার 3-তে বলি পাকস্থলীর রোগ। পেট ফাঁপা, পুরাতন উদারাময়, পেটের মধ্যে পেইন, পেটের মধ্যে জীবন্ত কিছু ঘুরে বেড়ানোর অনুভূতি ইত্যাদি রোগে থুজা কিন্তু একেবারে অব্যর্থ ফল দেয়। এখন এই পাকস্থলীর রোগে যদি আপনি ব্যবহার করতে চান তাহলে ডাক্তার ফ্যারিংটন সাহেব কি ক্লিনিক্যাল লক্ষণটি বলেছেন, তো সেটা হচ্ছে ক্ষুধার অভাব। মানে রুগীদের অবশ্যই ক্ষুধার অভাব এই বিষয়টি থাকা চাই। তো যেখানে এই ক্ষুধার অভাব থাকবে সেখানে একবার ভেবে দেখবেন যে এই থুজা মেডিসিনটি ব্যবহার করা যায় কি না। আপনাদের নাম্বার 4-এ বলবো, সেটা হচ্ছে মূত্ররোগ। মূত্রনালীতে পেইন, মূত্রনালীতে ক্ষত, মূত্রধারণের অক্ষমতা, হঠাৎ মূত্রবেগ ইত্যাদি জটিল রোগে এই মেডিসিনটি ব্যবহার করা হয়। এখন ডক্টর ফ্যারিংটন সাহেব যে ক্লিনিক্যাল লক্ষণটি বলেছেন সেটা হচ্ছে যে মূত্রত্যাগের পর মূত্রনালী দিয়ে মূত্র গড়িয়ে পড়ার যে অনুভূতি, আমি নাম্বার 6-এ বলেছিলাম, এই লক্ষণটি থাকা চাই। অর্থাৎ রুগীরা যদি মনে করে যে তার মূত্রনালী দিয়ে মনে হচ্ছে যে কোনো তরল পদার্থ গড়িয়ে পড়ছে, এরকম অনুভব হচ্ছে, তাহলে সেই মূত্ররোগের একমাত্র মেডিসিন হবে থুজা। আপনাদের নাম্বার 5-এ বলবো, সেটা হচ্ছে যৌন রোগ। গনোরিয়া, অন্ডকোষের স্ফীতি, প্রোস্টেট গ্রন্থির বৃদ্ধি, লিঙ্গ চর্মের প্রদাহ ইত্যাদি যৌন রোগে এই মেডিসিনটি কিন্তু সুফলের সাথে ব্যবহার করা হয়।
এখন কোনো যৌন রোগে যদি আপনি ব্যবহার করতে চান তাহলে ডক্টর ফ্যারিংটন সাহেব যে ক্লিনিক্যাল লক্ষণটি বলেছেন সেটা হচ্ছে অনাবরত মূত্রত্যাগের ইচ্ছা। মানে আপনি যে যৌন রোগেই এই ঔষধটি ব্যবহার করতে চান সেখানে কিন্তু রুগীর অনাবরত মূত্রত্যাগের ইচ্ছা, মানে বারবার মূত্রত্যাগের ইচ্ছা, এই লক্ষণটি থাকা চাই। আপনাদের সর্বশেষ লক্ষণটি বলি, সেটা হচ্ছে চর্মরোগ বা উদ্ভিদ। আঁচিল, টিউমার, জন্ডুল, দাঁত, চুলকানি ইত্যাদি রোগে কিন্তু এই মেডিসিনটি সুফলের সাথে ব্যবহার করা হয়। এখন কোনো চর্মরোগে যদি আপনি এই মেডিসিনটি ব্যবহার করতে চান তাহলে রোগীর চর্ম দেখতে বিশ্রী এই লক্ষণটি থাকা চাই। আপনি সব সময় মনে রাখবেন যে থুজা রুগীরা যদি ফর্সাও হয় তথাপিও কিন্তু তাদের চর্ম দেখতে ভালো হয় না, চর্মে সেই গ্লেজগুলো নষ্ট হয়ে যায়, অর্থাৎ চর্ম দেখতে বিশ্রী হয়। তো আশা করি আপনাদের এই ৬টি ক্লিনিক্যাল লক্ষণ আমি সহজভাবে বুঝিয়ে দিতে পারলাম। আপনাদের সর্বশেষে যে বিষয়টি আমি বলবো সেটা হচ্ছে ঔষধের শক্তি আর হচ্ছে ডোজ। আপনি এই মেডিসিনটি সচরাচর 30 শক্তি আর হচ্ছে 200 শক্তি ব্যবহার করতে পারেন। ক্ষেত্রে আপনি এই 200 বা 30 শক্তি ব্যবহার করবেন, তবে অবশ্যই আপনি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানাবেন। তো হানিম্যানীয় নীতি অনুসারে কীভাবে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানাতে হয়, যদি আপনি বানাতে চান তাহলে আপনাকে নিতে হবে 500 ml drinking water. এই 500 ml drinking ওয়াটারের মধ্যে আপনাকে দিতে হবে 1 drop medicine. 1 drop medicine মানে হচ্ছে এক ফোঁটা ঔষধ। তবে অবশ্যই আপনার এই ঔষধটি যেন ভালো কোনো কোম্পানির হয়, আর সেটা যদি না হয় তাহলে আপনার সমস্ত পরিশ্রমই কিন্তু বৃথা হয়ে যাবে। তো যাই হোক, এই এক ফোঁটা দেওয়ার পরে এটাকে ঝেঁকে ভালো করে মিশিয়ে নেবেন। এখান থেকে চা চামচের 2 চামচ করে আপনি যদি প্রতিবারে খাওয়ান তাহলে কিন্তু মোটামুটি সূক্ষ্ম মাত্রায় ডোজ হয়ে যাবে। এখন অর্ডিনারিভাবে এই 30 শক্তি দিনে দুবার আর 200 শক্তি দিনে একবার ব্যবহার করা যায়। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।